শয়তানের খপ্পর থেকে আমাকে এবং আপনাকে উদ্ধার করার জন্য। আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি? আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি? শয়তান। এটা মৌখিক কথা নয় বাবা, এটা হচ্ছে অন্তর দিয়ে বিশ্বাস করার জিনিস। শয়তান আসলেই খুবই ভয়ঙ্কর। আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইয়ামাসসুহু শাইতান হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখা। এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে শয়তানে স্পর্শ করে না, হাত দিয়ে টাচ করে না। হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখা, শয়তানের স্পর্শেও চিৎকার করে কেঁদে ওঠে। তাহলে আমার আপনার জন্ম হওয়ার পরে সবার আগে কে টাচ করেছে আমাদেরকে? জোরে বলেন কে? শয়তান। ইল্লা মারিয়াম ওয়া ইবনুহু ঈসা। তবে মারিয়াম আর তার সন্তান ঈসার গায়ে জন্ম হওয়ার পরে শয়তান টাচ করেনি। আল্লাহু আকবার। তাহলে শয়তানের সাথে আমাদের সম্পর্ক জন্ম হওয়ার পর থেকে, আরে হয়ে দুনিয়াতে আসেনি, তার আগে কে হাত দিয়েছে? শয়তান হাত দিয়ে বসে আছে। এটা বাস্তব, this is not রূপক অর্থ, নট কাল্পনিক, রিয়ালিটি। শয়তানে হাত দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোনো আদম সন্তান নাই ইল্লা ওয়ালাহু কারিনান, যার দুইটা বন্ধু নাই, একটা বন্ধু ফেরেশতা বন্ধু, একটা বন্ধু শয়তান বন্ধু। তাহলে আমার আপনার সাথে সবসময় কে আছে? ফেরেশতা এবং শয়তান সবসময় আছে। শয়তানে বিশ্বাস করা কেন জরুরি? শয়তানে বিশ্বাস না করলে হাজারো যুবক আছে ধোকা খায়, হাজারো লাখো যুবক এই মজলিসে উপস্থিত আছে ধোকা খায়। সকালবেলা ফজরে উঠতে পারছেন না তো মনে করছেন যে এটা মনে হয় আমার আরাম, আমার আয়েশ, আমার মজার জন্য আমি উঠছি না। কিন্তু আসলে আপনাকে উঠতে দেয় না কে? শয়তান। এখন আপনি যদি মনে করেন আপনার আরামের জন্য আপনি উঠছেন না, তাহলে ধোকা খাবেন। আপনি জানেন না শয়তান কত ভয়ঙ্কর, কত শক্তিশালী। আপনার পুরো শরীরটা শয়তানের কন্ট্রোলে দিয়ে আপনি ঘুমিয়েছেন, পুরো শরীর শয়তানের হাতে সঁপে দিয়ে ঘুমিয়েছেন। না উজু করে ঘুমিয়েছেন, না দুই রাকাত সালাত আদায় করে ঘুমিয়েছেন, না নাসফালাক ইখলাস পড়ে ঘুমিয়েছেন, না আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়েছেন, না নাসফালাক ইখলাস আয়াতুল কুরসি পড়ে ফু দিয়েছেন, না ঘুমানোর দোয়া পড়েছেন। কথা বুঝতে পারেননি? মোবাইল চালাতে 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 ঘুম চলে গেছেন। তাহলে পুরো শরীরটা তখন কার কন্ট্রোলে? কার কন্ট্রোলে? শয়তানের কন্ট্রোলে। এখন ফজরের সময় শয়তান বলছেন নাম নাম, এই ঘুমাও, রাত অনেক লম্বা। এইটা কাল্পনিক নয়, এটা বাস্তব। তাহলে আপনি সকালে উঠতে পারেন না, কে উঠতে দেয় না? আপনার সবচেয়ে বড় শত্রুকে? শয়তান। শয়তানে আগে বিশ্বাস করতে হবে। আপনি গান শুনছেন, আপনাকে ভালো লাগে? জি না, আপনাকে ভালো লাগে না। যুয়্যিনা লাহুম, শয়তানে ভালো লাগায়।
মানুষ যখন গান শুনে তখন কানে শয়তান বসে গানের আওয়াজটাকে ভালো লাগায় কে? জোরে বলেন কে? শয়তান। আপনার ভালো লাগে কথা মিথ্যা বাবা, যুবক তোমাকে বলছি কথা মিথ্যে, তোমার ভালো লাগে না, এটা শয়তান ভালো লাগায়, এই ক্ষমতা শয়তানকে দেওয়া আছে। ইয়াজরি মাজরাদ দাম, শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে যে মানুষের রক্ত কণিকায় চলাচল করতে পারে কে? রক্তের মধ্যে চলাচল করতে পারে শয়তান। শয়তানের বাকায়দা মিটিং হয়। আমার আপনার জান্নাত জাহান্নামের কোনো মূল্য নাই, এই গেম এই খেলার কোনো মূল্য নাই যদি এই খেলায় ভিলেন না থাকে। পৃথিবীর কোনো খেলা ভিলেনবিহীন মূল্য নাই, খেলে মজা নাই। তো যখন আদম সন্তান সৃষ্টি করেছে আল্লাহ সাথে সাথে ভিলেনও দিয়েছে, ইবলিস যা আদম পাঠিয়ে দিলাম, আদমকে পথভ্রষ্ট করার জন্য ইবলিস দিয়ে দিলাম, আর ইবলিসকে ক্ষমতাও দিয়ে দিলাম পথভ্রষ্ট করার, আর আদমকে হেদায়েত করার জন্য, আদমের সন্তানকে হেদায়েত করার জন্য নবী রাসূল দিব, হাদিস দিব, কোরআন দিব। এখন তোরা খেল, কে কেমন খেলতে পারিস। এখন আমরা খেলার মাঠে আছি, একদিকে কোরআন আছে, আল্লাহ রাসূল আছে, হাদিস আছে, আর একদিকে শয়তান সারাদিন আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে। এখন তো আমরা এই খেলা এখন কোন দিকে যাব ফুটবলের মতো। এখন যে যত ভালো নিজের আত্মা কন্ট্রোল করতে পারবে, নিজের নাফস কন্ট্রোল করতে পারবে, এটা ও যত বেশি পারদর্শী হবে নাফস কন্ট্রোল করাই, ও তত শয়তানের সাথে লড়াই করতে পারবে, তত যুদ্ধ করতে পারবে, তত ফাইট করতে পারবে, আর তত হকের উপর থাকতে পারবে, আমলের উপর থাকতে পারবে। তো এখন এই নাফস কন্ট্রোল করার কয়েকটা উপায় আছে, আত্মা কন্ট্রোল করার কয়েকটা উপায় আছে। একটা তো বড় উপায় হচ্ছে সালাত, ওটার আলোচনা আজকে নয়, আজকে আমাদের আলোচনা হচ্ছে রমজানের সিয়াম, তাই না? তো এখন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে মানুষের রক্তে রক্তে শয়তান চলতে পারে, এ কথা আল্লাহ রাসূল বলেছেন। তো সারা পৃথিবী মিথ্যা হয়ে গেল, সাদিকুন আমিন, সত্যবাদী আমানতদার, যিনি চল্লিশ বছর কোনোদিন মিথ্যা কথা বলেননি, আমানতের খেয়ানত করেননি, উনি মিথ্যা বলতে পারেন না। সারা পৃথিবী মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু উনি বলেছে রক্তে রক্তে শয়তান চলতে পারে, এ কথা ঠিক। তো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন, যখন মানুষ না খেয়ে থাকে তখন রক্ত সঞ্চালনের যে রগগুলো, ওগুলো সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে যাওয়ার জন্য শয়তান প্রবেশ করতে পারে না ভালোভাবে। তো শরীরটা আপনার শয়তানের কন্ট্রোল থেকে ধীরে ধীরে বের হয়ে আসার চেষ্টা করে যখন আপনি না খেয়ে থাকেন। ধরেন এগারো মাস এই শরীরের উপর রাজত্ব চালিয়েছে শয়তান, পুরো শয়তানের কন্ট্রোলে, শয়তানের গোলাম, শয়তানের দাস। সকাল সন্ধ্যা কার কথা উঠে বসে বসেছে? শয়তানের। ফজরের নামাজ পড়েনি, তাহলে কার কথায় পড়েনি? শয়তানের কথায়। গান শুনেছে কার কথায়? শয়তানের কথায়। তাহলে আজীবন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার গোলামি করলো? শয়তানের গোলামি করলো। তো এখন এই যে এগারো মাস শয়তান এই শরীরের উপর রাজত্ব চালিয়েছে, এটাকে শয়তানের কবল থেকে বের করে নিয়ে আসার জন্য টানা এক মাস যদি ও না খেয়ে থাকে, তো রগগুলো কি হয়ে যাবে? সংকুচিত হয়ে যাবে। কার জন্য সংকুচিত হবে? শয়তানের জন্য সংকুচিত হবে।
একটা উপায় গেল না খেয়ে থাকার মাধ্যমে এখন শয়তানের কাছ থেকে বাঁচার একটা রাস্তা। আর যত বেশি পেট ভর্তি করে খাবেন তত শয়তান রগে রগে চলার জন্য মজা পায়, সুযোগ পায়। এই জন্য যত বেশি খাওয়া দাওয়া করবেন তত ইবাদত করতে পারবেন না, তত শয়তান শয়তানের কন্ট্রোল ক্ষমতা আপনার শরীরের উপর তত বেশি প্রতিষ্ঠিত হবে। আর যত কম খাবেন, বেশি বেশি নফল সিয়াম রাখবেন, শয়তানের কন্ট্রোল থেকে বডি তত বাইরে বেরিয়ে থাকবে। বুঝতে পেরেছেন আমার কথা? না বোঝাতে পারলে আমার ব্যর্থতা। শয়তানের এই থিওরি যদি জাতিকে না বোঝাতে পারি তো আমি ব্যর্থ। কিন্তু শয়তান যে কত ভয়ঙ্কর, কত ভয়ানক, এবং মানুষকে যে চব্বিশ ঘন্টা শয়তানের কথা মনে রাখা উচিত, এবং মানুষের শরীর যে শয়তানের কন্ট্রোলে, মানুষ যে তার শরীরকে, তার নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে বের করতে পারছে না, এই জন্য যে মানুষ গুনাহ করছে এটা মানুষের বুঝতে হবে। দুই নাম্বার হচ্ছে একটা মাস চ্যালেঞ্জ নেওয়া যে আমি গুনাহ করব না। একটা মাস, আপনাকে বারো মাসের চ্যালেঞ্জ দিতে বলা হয়নি, এক মাস। লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস চ্যালেঞ্জ নেও যে এক মাসে কোনো সগীরা কবিরা কোনো গুনাহই করব না। এক মাস, এক মাস নিজের আত্মার উপর কন্ট্রোল করা সম্ভব নয় নয় না নয় না সম্ভব নয় কি? একটা মাস নিজের আত্মার উপর কন্ট্রোল করতে পারবেন না? এত দুর্বল, এত যায়ীফুন নাফস, এত আপনার আত্মার দুর্বল ক্ষমতা, এত আপনি শয়তানের কাছে দুর্বল যে একটা মাস নিজের আত্মাকে কন্ট্রোল করতে পারবেন না। টেক it challenge, সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিন। কি জন্য? সিয়াম, এই পর্বে এখন এই হাদিসগুলো বলি। সিয়াম না খেয়ে থাকার নাম নয়, শুধু না খেয়ে থাকার নাম নয়। না খেয়ে থাকার মাধ্যমে শয়তানের রাস্তা সংকুচিত হলো। এখন আত্মাকে কন্ট্রোল করতে হবে গুনাহ থেকে। মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রমজান মাসে সিয়াম রাখার পরেও গুনাহের কাজ পরিত্যাগ করলো না, ওর পিপাসার্ত থাকার, ওর ক্ষুধার্ত থাকার আল্লাহর সরিষা সমপরিমাণ প্রয়োজন নাই। ও না খেয়ে থাকলেই কি, না পান করে থাকলেই কি, যদি গুনাহ বাদ না দেয়, তাহলে রমজান একটা প্র্যাকটিস সেশন, যেই প্রশিক্ষণ করছে আপনাকে যেমন না খেয়ে থাকার মাধ্যমে শয়তানের প্রবেশদ্বার বন্ধ করতে হবে, ঠিক গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে একটা মাস ট্রেনিং নিতে হবে যে শয়তানের খপ্পরে অন্তত কয় মাস পড়বো না, অন্তত এক মাস ট্রাই ইট, চেষ্টা করেন, টেক it challenge, challenge হিসেবে নেন, এই জন্যই রমজান। আর যদি গুনাহ করেন বাবা সিয়াম থাকার পরও, তাহলে এই সিয়ামের কোনো মূল্য নাই। সিয়াম থাকার পরও যদি ইফতারির পরে বিড়ি টান দেন, ইফতারির পরে সিগারেটে টান দেন, ইফতারির পরে মদের বোতল দিয়ে ইফতারি করে অনেকে, আমি শুনেছি, সারাদিন না খেয়ে থাকে, ইফতারিতে সবার আগে বিসমিল্লাহ বলে কি খায়? মদের বোতলই খায়। তো আর সিয়ামের কোনো মূল্য আছে? ওই অনেকে আছে বিড়ি নিয়ে বসে থাকে, ইফতারি করা মাত্রই বিড়ির টান শুরু। একটা মাস। ইয়া রাজুল, ইয়া নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, মাত্র এক মাস।
মাত্র এক মাস শয়তানের গোলামি থেকে নিজেকে মুক্ত রাখো। এগারোটা মাস তো শয়তানের গোলাম ছিলে, এগারোটা মাস শয়তানের দাসত্ব করেছো, মাত্র একটা মাস আল্লাহর দাসত্ব করো। আল্লাহর বান্দারা, মাত্র একটা মাস শয়তানের দাসত্ব থেকে একটা মাস বিরত থাকো। দাড়ি কাটিও না রমজান মাসে, টাকনুর নিচে প্যান্ট পরিও না রমজান মাসে।